বিধর্মীদের শিশু সন্তান যদি মারা যায় তাহলে সে জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? অনেক মানুষ এই বিষয়টি নিয়ে খটকায় আছেন যে যারা বিধর্মী, যারা কাফের মুশরিক, তাদের শিশু সন্তান শিশু অবস্থায় মারা গেল, কোনো গুনাহ করার সুযোগ পেল না, এখন সে কোথায় যাবে? জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? আমরা এই বিষয়টি নিয়ে আজকে বিশ্লেষণ করব। সম্পূর্ণ ভিডিওটা শুনবেন, তারপরে সকলে মন্তব্য করবেন। দেখেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, তার থেকে একটা হাদিস বর্ণিত আছে। হাদিসটি বুখারী শরীফেও আছে, আবার মুসলিম শরীফেও আছে। হাদিসটি সহিহ। দেখেন, এই হাদিসের ভিতরে স্পষ্ট আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন জারারিয়িল মুশরিকিন ক্বালা আল্লাহু আ'লামু বিমা কানু আমিলিন। এই হাদিসটির বিশ্লেষণ হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে যে মুশরিকদের শিশু সন্তান তারা যদি মারা যায় তাহলে তারা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্টভাবে বলেছেন যে আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন তারা জীবিত থাকলে কি আমল করত, এটা আল্লাহ রব্বুল আলামিন একমাত্র ভালো জানেন। এভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন। এখন মুহাদ্দিস যারা হাদিস নিয়ে গবেষণা করে তারা এই বিষয়ে কি আলোচনা করেছে, কি কথা বলেছে এবং কি ব্যাখ্যা করেছে। আরেকটি হাদিস আছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, তিনি বলেন যে মুশরিকদের সন্তানাদি তারা তাদের বাপের অন্তর্ভুক্ত হবে, বাবার অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ তার বাবারা মুশরিক থাকলে তারাও মুশরিক, তারা জাহান্নামে যাবে, এই হাদিস দ্বারা বোঝা যায়। আরেক মুহাদ্দিস উনি বলেন যে তারা মৃত্যুর পরে মাটি হয়ে যাবে, তাদের আর শাস্তি এবং পুরস্কার কিছুই তাদের থাকবে না। আবার কেউ কেউ বলেন যে আসলে তারা জান্নাতীদের খাদেম হয়ে জান্নাতেই যাবে, যেহেতু তাদের গুনাহ নাই, তাদের কোনো অপরাধ নাই। আবার কোনো কোনো মুহাদ্দিসিন কেরাম এভাবে ব্যাখ্যা করছেন যে তারা জাহান্নামেও যাবে না, জান্নাতেও যাবে না, বরং জাহান্নাম জান্নাতের মাঝখানে আরাফ নামক স্থান, সেই স্থানে তারা থাকবে, স্বাভাবিকভাবেই থাকবে, তারা জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। এই বিশ্লেষণটাও অনেকে করেছেন। আবার কেউ কেউ বলেন যে তারা বাবার উত্তরসূরি হিসাবে, বাবা যেহেতু মুশরিক ছিল, বাবা যেহেতু কাফের ছিল, বিধর্মী ছিল, এই হিসেবে তারাও আপনার ওই জাহান্নামে যাবে। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উত্তরটা দিয়েছেন এটা সুন্দর উত্তর। মানে তারা জীবিত থাকলে কি আমল করতো এটা তো জানা নাই, সুতরাং তারা জীবিত থাকলে যেই অন্যায় কাজটা করতো ওই অন্যায় অনুযায়ী তারা জাহান্নামে যাবে। আর যদি জীবিত থাকলে তারা ভালো কাজ করতো, এটা আল্লাহ ভালো জানেন, ওই অনুযায়ী তারা জান্নাতে যাবে। এটাও একটি সুন্দর উত্তর এবং উত্তম উত্তর। হাদিসে এটা স্পষ্টভাবে বুখারী মুসলিম দুনু হাদিসের কিতাবেই এই হাদিসটি আছে, সহিহ হাদিস। এখন কথা হলো, বিধর্মীদের শিশু বাচ্চা মারা গেলে সে যদি জাহান্নামে যায় তার ব্যাপারে এত কথা, মুসলিমদের শিশু বাচ্চা যদি মারা যায়, যারা মুসলমান তাদের শিশু বাচ্চা মারা গেলে তাদের কি অবস্থা? দেখেন আরেকটি হাদিস এ ব্যাপারে কিন্তু আছে। সেই হাদিসটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ রাসূলকে আনসার সাহাবীর এক শিশু বাচ্চা মারা গেছে, তার জানাজায় যাওয়ার জন্য আহ্বান করা হলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শুনে তিনি বললেন, সুসংবাদ সেই জান্নাতের ছোট চড়ুই পাখির জন্য। যখন জান্নাতের ছোট চড়ুই পাখি বলেছেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন তিনি তো গুনাহ করেনও নাই এবং গুনাহ করার সুযোগও পান নাই, এটা তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুসংবাদ বলার দ্বারা ইঙ্গিত করেছেন তিনি জান্নাতি হবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা শোনার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আয়েশা, হে আয়েশা, আও গায়রা যালিকা, হয়তোবা বিষয়টা ভিন্ন হতে পারে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে দলকে জান্নাতি বানাবেন তার বাবার ঔরসে থাকা অবস্থায় তাকে জান্নাতি লিখে দিয়েছে। যারা জাহান্নামে যাবে তার বাবার ঔরসে থাকা অবস্থায় তাদের জাহান্নাম লিপিবদ্ধ হয়ে গেছে। এই বিষয়টি দ্বারা বোঝা গেল যে মুসলমানের বাচ্চা সে মারা গেছে, এই ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সুসংবাদ দেওয়ার পরেও আল্লাহ রাসূল বলেছেন বিষয়টি ভিন্নও হতে পারে। এজন্য মুসলিমের শিশু সন্তান মারা গেলেই যে তারা জান্নাতে যাবে এটাও গ্যারান্টি না। হিন্দুদের এবং কাফেরদের, বিধর্মীদের শিশু বাচ্চা মারা গেলে জান্নাতে না জাহান্নামে এটাও স্পষ্টভাবে গ্যারান্টি না, আল্লাহ ভালো জানেন। মুসলমানদের শিশু বাচ্চা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এটাও স্পষ্ট গ্যারান্টি না, আল্লাহ ভালো জানেন। এই বিষয়টি কিন্তু ক্লিয়ার। তবে অধিকাংশ উলামায়ে কেরাম বলেন মুসলমানদের বাচ্চা যেহেতু মারা গেছে, এটা প্রবল ধারণা সে মুসলমানই থাক, এই হিসাবে সে জান্নাতে যাবে, জাহান্নামে যাওয়ার এটা একেবারেই কম, জান্নাতে যাবে এটাই বেশি প্রাধান্য পায় মুসলমানের বাচ্চা হলে। এজন্য আমরা এই ব্যাপারে বিশ্লেষণ করে পুঙ্খানুপুঙ্খানুভাবে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব, অন্য কোনো উত্তর দেওয়ার চেষ্টা করব না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোভাবে বোঝার তৌফিক দান করুন।